আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে যে উৎস প্রোগ্রাম থেকে বস্তু প্রোগ্রাম, হ্যাঁ, এটা রূপান্তরের মানে একটা মানে মাধ্যম কোনটা? এটা হচ্ছে কম্পাইলার। তো উৎস উৎস যে প্রোগ্রাম সেটা হচ্ছে যে কোনো ভাষায় লেখা কম্পিউটারের একটা প্রোগ্রাম যা হচ্ছে মানুষ পড়তে এবং লিখতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে পাইথন বা সিতে লেখা প্রোগ্রাম এরকম। আর বস্তু প্রোগ্রামটা হচ্ছে এরকম, এটা হচ্ছে মেশিনের ভাষায়, মানে জিরো এবং একের সমন্বয়ে গঠিত, হ্যাঁ, শূন্য এবং একের সমন্বয়ে গঠিত লেখা একটি প্রোগ্রাম যা কম্পিউটার সরাসরি বুঝতে পারে এবং এক্সিকিউট করতে পারে। হ্যাঁ, তো এই কম্পাইলারটা কি? এটা হচ্ছে এই যে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে যে পরিণত করার জন্য একটা অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয়, এটাই হচ্ছে কম্পাইলার। তো কম্পাইলারটা হচ্ছে এটি উৎস প্রোগ্রামকে মানে প্রোগ্রামের পুরো অংশটা একসাথে পড়ে এবং একটি বস্তু প্রোগ্রামে অনুবাদ করে দেয়, এটাই হচ্ছে কম্পাইলার। তারপর হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলা হয়? এটা বলা হয় ইন্টিজার। তো ধনাত্মক পূর্ণ সংখ্যাটা হচ্ছে যে শূন্যের চেয়ে বড় সেই সব পূর্ণ সংখ্যা বোঝায় যাদের হচ্ছে কোনো ভগ্নাংশ নাই, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম চলতে থাকবে, যেটা আর কি ভগ্নাংশ নাই, এরকম একটা সংখ্যা কি বলা হচ্ছে যে পূর্ণ সংখ্যা, হ্যাঁ, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ইন্টিজার বলা হচ্ছে, ইন্টিজার শব্দটার মানেও হচ্ছে যে পূর্ণ সংখ্যা। হ্যাঁ, পাইথনে সমস্ত হচ্ছে ধনাত্মক পূর্ণ এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে ইন্টিজার বলা হয়। হ্যাঁ, তো তারপরে হচ্ছে ডেটাবেজে কোনগুলো একই অর্থে ব্যবহৃত হয়? হ্যাঁ, তো এই যে মানে ডেটা বা ডেটা মানে কি বলে ডেটাবেস, ডেটাবেজে একই অর্থে ব্যবহৃত হয় অ্যাট্রিবিউট এবং ফিল্ড। হ্যাঁ, তো অ্যাট্রি অ্যাট্রিবিউট এবং ফিল্ড যদি বোঝাই, আচ্ছা ডেটা আগে ডেটাবেসটা সম্পর্কে বলি। এটা হচ্ছে কম্পিউটারে সংরক্ষিত মানে ডেটা ও তথ্যের একটি সুসংগঠিত সংগ্রহ, হ্যাঁ, যেটা হচ্ছে একটা নির্দিষ্ট কাঠামো থাকে বা মানে ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম থাকে, যেটা ব্যবহার করে ডেটা সংরক্ষণ, পুনরুদ্ধার, পরিবর্তন বা মুছে মানে এগুলো ফেলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ডেটাবেস। তো এই ডেটাবেসের অ্যাট্রিবিউট এবং ফিল্ড এটা হচ্ছে একই অর্থে ব্যবহৃত হয়। কিভাবে আমি একটু বুঝায় বলি যে অ্যাট্রিবিউট হলো হ্যাঁ মানে কি বলবো, একটি উপাদান মানে একটি উপাদানের ডেটা কাঠামোর একটা বৈশিষ্ট্য এরকম, যেমন ধরেন মানে অ্যাট্রিবিউটটা হলো একটা নাম বা মান, হ্যাঁ, জোড়া, মানে যা একটি হচ্ছে এইচটি এইচটিএমএল থাকে বা হচ্ছে এক্সএমএল এই এলিমেন্টের সাথে যুক্ত থাকে। হ্যাঁ, অ্যাট্রিবিউটটা হচ্ছে এমন একটা নাম বা মান বা হচ্ছে একটা জোড়া যা হচ্ছে এইচটিএমএল বা হচ্ছে এক্সএমএল এই এলিমেন্টের সাথে যুক্ত থাকে। মানে সহজভাবে বলতে গেলে অ্যাট্রিবিউট হলো কোনো কিছুর বিস্তারিত তথ্য, আর ফিল্ড হলো সেই তথ্যের একটা বিভাগ, হ্যাঁ, বা হচ্ছে কলাম। হ্যাঁ, তো ফিল্ড হলো গিয়ে আরও সহজভাবে বলতে গেলে যে ফিল্ড হলো ডেটাবেস যে টেবিলের একটা কলাম যা হচ্ছে নির্দিষ্ট ধরনের ডেটা ধারণ করে। হ্যাঁ, যেমন মানে যেমন কিভাবে বুঝাবো, যেমন হচ্ছে একটা মানে ছাত্র, হ্যাঁ, সে যদি টেবিলের নাম একটা ফিল্ড যদি হতে পারে, সেখানে প্রতিটি ছাত্রের নাম হচ্ছে সংরক্ষিত থাকে এরকম। আর এট্রিবিউট এবং ফিল্ড কিন্তু একে অপরের পরিপূরক। হ্যাঁ, এই জন্যই এখানে বলা হয়েছে যে ডেটাবেসে কোনগুলো একই অর্থে ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে ডেটা ফাইল তৈরির সঠিক সঠিক অনুক্রম কোনটি? হ্যাঁ, এটা সঠিক অনুক্রমটা হচ্ছে ফিল্ড, ফিল্ড থেকে রেকর্ড, রেকর্ড থেকে টেবিল, টেবিল থেকে ডেটাবেস। হ্যাঁ, যেমন ডেটাবেসে প্রথমে হচ্ছে গিয়ে ফিল্ড তৈরি হয়। হ্যাঁ, ফিল্ড তৈরি হয়, এটা হচ্ছে সর্বনিম্ন একক। হ্যাঁ, যে যেখানে একটা নির্দিষ্ট ধরনের ডেটা হচ্ছে সংরক্ষিত থাকে। যেমন যেমন একটা ছাত্রের তথ্যের জন্য মানে নাম একটা ফিল্ড, হ্যাঁ, রোল হচ্ছে আর একটা ফিল্ড বা ঠিকানা আর একটা ফিল্ড। তারপর হচ্ছে গিয়ে রেকর্ড। হ্যাঁ, রেকর্ড হচ্ছে মানে এক বা একাধিক ফিল্ড মিলে হচ্ছে একটা রেকর্ড তৈরি হয়। যেমন একটা ছাত্রের নাম, রোল, ঠিকানা, এগুলো নিয়ে একটা রেকর্ড তৈরি করা হয়। তারপর হচ্ছে কি টেবিল। হ্যাঁ, নির্দিষ্ট বিষয়ের অনেকগুলো রেকর্ডকে একসাথে মানে একত্রে একটা টেবিল সাজানো হয়। যেমন সকল ছাত্রের তথ্যের একটা তালিকা হচ্ছে একটা টেবিল। আর তারপরে হচ্ছে গিয়ে ডেটাবেস। তা ডেটাবেসটা হচ্ছে একাধিক টেবিল মিলে একটা ডেটাবেস তৈরি হয়। যেমন হচ্ছে একটি কলেজের সকল ছাত্র, শিক্ষক, কর্মচারী বা এগুলো মিলে একটা ডেটাবেস তৈরি হয়। তো আশা করছি যে সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।